আমরা আসলে 10 জন মানে অন্য জেলা মানুষ খুঁজতেছিলাম এই শরীয়তপুর পার্কে। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি।
ও ভাই, অন্য জেলার মানুষ পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি ভাই, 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 ভাই। 10 জন অন্য জেলার মানুষ খুঁজে বের করবো আর কি। এটা একটা চ্যালেঞ্জ এক ভাই দিয়েছে আমাদেরকে যে
সরি, আগে ভিডিওটা করে নেন।
আচ্ছা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু একটু কথা বলতে পারি? আসসালামু আলাইকুম। আমি এখন আছি শরীয়তপুর সদর শিল্পকলা মাঠে, শরীয়তপুর পার্কে আছি। আজকে আমরা একটা চ্যালেঞ্জিং ভিডিও করতে যাচ্ছি, সেটা হচ্ছে এই শরীয়তপুর পার্কে থেকে আমাদের 10 জন অন্য জেলার মানুষ খুঁজে বের করতে হবে। ভাই, এই চ্যালেঞ্জটা কিন্তু মোটেও সহজ না, কারণ এই শরীয়তপুর পার্কটা একদমই নতুন। এইখানে অন্য জেলার মানুষ পাওয়াটা অনেকটা। খুঁজে বের করবো 10 জন অন্য জেলার মানুষ, দেখি এইখানে অন্য জেলার মানুষ 10 জন পায় কিনা আমরা।
सुकून का नाम सुना है? हाय हाय, इतना सुकून।
আসলে কি আমরা অন্য জেলার মানুষ খুঁজে বের করতে পারবো এই পার্কে? দেখা যাক কি হয়।
तू समझा? कौन है ये लोग?
তো ভাই যাচ্ছি, দেখি এখানে অন্য জেলার মানুষ পাই কিনা। ভাই আমি আসলে এরকম ভিডিও কখনই করি নাই, প্রথম প্রথম প্রথম। ভাই আসলে আমার প্রথম একটু আনইজি ফিল হইতেছে, তো যাচ্ছি দেখি অন্য জেলার মানুষ খুঁজে পাই কিনা। আমি এইখানে একটা ভাই বসে আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু কথা বলতাম আর কি আপনার সাথে, যে আমরা আসলে এটা শরীয়তপুর পার্কে আছি, তো শরীয়তপুর পার্কে অন্য জেলার মানুষ আছে কি না সেটা আমরা একটু খুঁজতেছিলাম, ঠিক আছে? তো আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার জন্ম এখানে, আমার বাসাও এখানে।
আচ্ছা, ভাইয়ের বাড়ি হচ্ছে শরীয়তপুরে। যাই হোক, এটা হইলো না আর কি, আমরা অন্য জায়গায় ট্রাই করবো, দেখি অন্য জেলার মানুষ পাই কিনা। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? আচ্ছা ভাই, আমরা আসলে একটা চ্যালেঞ্জ ভিডিও করতে চাচ্ছি, সেটা হচ্ছে এই শরীয়তপুর পার্কে থেকে আমাদের 10 জন অন্য জেলার মানুষ খুঁজে বের করতে হবে, মানে অন্য জেলার মানুষ 10 জন খুঁজে বের করতে হবে। আপনার বাড়ি কোথায়?
শরীয়তপুর মনোহর বাজার।
ও সরি, আসলে দুইটা অলরেডি শেষ হয়ে গেছে, দুইজনকে জিজ্ঞাসা করা হয়েছে, দুইজনের বাড়ি শরীয়তপুর। আমরা অন্য জেলার মানুষ খুঁজছি। Thank you ভাইয়া। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি শরীয়তপুর ভাই।
আল্লাহ, মানে তিনজনকে জিজ্ঞাসা করা হয়েছে, তিনজনের বাড়ি শরীয়তপুর। ভাই আমরা কি আসলে কি খুঁজে বের করতে পারবো অন্য জেলার মানুষ? ধন্যবাদ ভাই আপনাকে। আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি শরীয়তপুরে।
ও সো স্যাড, এটা হচ্ছে 4 নম্বর ছিল আমাদের, 4 নম্বরটা আপুর বাড়ি হচ্ছে শরীয়তপুরে। যাই হোক ভাই, জানি না অন্য জেলার মানুষ খুঁজে পাবো কিনা। তো যাই হোক, আমাদের 4 নম্বরটা শেষ হয়ে গেছে। তো আমরা এখন আরেকজনের থেকে জিজ্ঞাসা করবো যে আসসালামু আলাইকুম, যে আমরা আসলে 10 জন এই শরীয়তপুর পার্কে থেকে 10 জন অন্য জেলার মানুষ খুঁজতেছিলাম, ঠিক আছে? তো ভাই আপনাদের বাড়ি কোথায়?
কুষ্টিয়া জেলা।
কুষ্টিয়া জেলা। ও ভাই, কুষ্টিয়া জেলার মানুষ পেয়ে গেছি ভাই, একজন পেয়ে গেছি, ঠিক আছে? তাও একটা আমাদের একটা কমপ্লিট হয়ে গেছে, আর হচ্ছে 9 জন, ঠিক আছে? আর 9 জন বাকি আছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের জেলায় এই পার্কে আসার জন্য। আচ্ছা, তাহলে আমরা এই যে তাদের জন্য যারা অন্য জেলার মানুষ আছে তাদের জন্য আমরা চকলেট দিব। তো ভাই আমার অন্য কিছু প্ল্যান ছিল কিন্তু অন্য কিছু পাই নাই, যাই হোক আমরা চকলেটটা দিব। তো গাইস এটা হচ্ছে ভাই আমাদের পক্ষ থেকে আপনাদেরকে।
প্রায় পাঁচজনকে জিজ্ঞাসা করার পরে আমরা একজন পেয়েছি অন্য জেলা মানুষ, তার বাড়ি হচ্ছে কুষ্টিয়া। যাই হোক, আমরা খুঁজতেছি, খুঁজবো। ভাইয়া, আমরা 10 জন অন্য জেলা মানুষ খুঁজতেছিলাম এই শরীয়তপুর পার্কে, আপনাদের বাড়ি কোথায়?
শরীয়তপুর সদর।
ও শরীয়তপুর সদর। যাই হোক, আমরা এটা রিজেক্ট হয়ে গেছে। তো ভাই আমরা আরেকজনকে জিজ্ঞাসা করবো। আসসালামু আলাইকুম ভাইয়া। ভাই, আমরা আসলে শরীয়তপুর পার্কে আমরা 10 জন অন্য জেলা মানুষ খুঁজতেছিলাম।
আমি বলুম না, আমার শরম করে।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
অন্য মানুষের কাছে যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু একটু কথা বলতে পারি?
প্রেমের সমাধি ভেঙে क्या इतना बुरा हूँ मैं माँ।
একটু কথা বলতাম আর কি, মানে <clears throat> আমরা 10 জন অন্য জেলা মানুষ খুঁজতেছিলাম আমাদের শরীয়তপুর পার্কে আর কি। আমাদের পেজের নাম হচ্ছে শরীয়তপুর জেলা, তো আমরা বেশিরভাগই মানে শরীয়তপুর অঞ্চলে ভিডিও করি। তো আমরা 10 জন মানে অন্য জেলার মানুষ খুঁজতেছিলাম এই শরীয়তপুর পার্কে। আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হচ্ছে বুড়িরহাট।
বুড়িরহাট মানে শরীয়তপুরের জেলায়। আচ্ছা, মানে আপনাকে অসংখ্য ধন্যবাদ বলার জন্য। ক্যামেরার সামনে দুইটা ছেলে উঠে গেছে গা। তো যাই হোক, আমরা খুঁজতেছিলাম, আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা 10 জন অন্য জেলার মানুষ পেয়ে যাই। ঠিক আছে, ওকে আপু, ধন্যবাদ আপনাকে। এখন আরেকজনকে জিজ্ঞাসা করবো। অনেকগুলো রিজেক্ট খেয়ে গেছি ভাই, অনেকে ক্যামেরার সামনে আসে না, আবার অনেকে আসে, অনেকে বলে, অনেকে বলে না। আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া, আমরা আসলে একটা চ্যালেঞ্জ ভিডিও করতে চাচ্ছি, সেটা হচ্ছে শরীয়তপুর এই পার্কে আমরা অন্য জেলার মানুষ খুঁজতেছিলাম 10 জন, ঠিক আছে? আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি মাদারপুর টেকেরহাট।
ও ভাই, অন্য জেলার মানুষ পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি ভাই, ভাই ভাই ভাই, কংগ্রেচুলেশন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যে মানে আমরা খুঁজতেছিলাম অন্য জেলার মানুষ আর কি, তো আমরা একজনকে পেয়েছি, আর হচ্ছে গিয়ে দ্বিতীয় নম্বর আছেন আপনি। তো ভাইয়ের জন্য মানে একটা উপহার আছে, আমরা সেটা দিব ভাইকে। ভাই, এটা আমাদের তরফ থেকে। আচ্ছা, welcome. তো যাই হোক, আমরা দুজনকে পেয়েছি, অনেক মানুষকে মানে জিজ্ঞাসা করার পরে আমরা দুইজন অন্য জেলার মানুষ পেয়েছি। আঙ্কেল আসসালামু আলাইকুম। আঙ্কেল, এই শরীয়তপুর পার্কে আমরা 10 জন অন্য জেলার মানুষ খুঁজতেছিলাম, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি লোকাল এখানে।
এইখানেই? ও যাই হোক, এরা চাচার বাড়ি এই জায়গায়। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সামনে কথা বলার জন্য।
কিছু বলতে হবে?
না না, কিছু বলার না, ধন্যবাদ আপনাকে। যাই হোক, আসসালামু আলাইকুম ভাইয়া। ভাই, আমরা আসলে শরীয়তপুর পার্কে অন্য জেলার মানুষ খুঁজতেছিলাম 10 জন, আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি শরীয়তপুর জেলায়।
যাই হোক, ওনাদের বাড়ি শরীয়তপুর জেলায়। ভাই আসসালামু আলাইকুম। ভাইয়া, আমরা আসলে এই শরীয়তপুর পার্কে আমরা অন্য জেলার মানুষ খুঁজতেছিলাম 10 জন আর কি, তো আপনার বাড়ি কোথায়?
শরীয়তপুরে।
ও সরি, ভাইয়ের বাড়ি শরীয়তপুর। আচ্ছা যাই হোক, thank you, ধন্যবাদ আপনাকে। ভাই আপনার বাড়ি?
আমার বাড়ি শরীয়তপুর সদর।
ও ভাই, আসলে বেশিরভাগ মানে শরীয়তপুর সদরের মানুষ মানে পাইতেছে আর কি, আর অন্য জেলার মানুষ পাওয়া খুবই টাফ। দুজন পেয়েছি আর কি, আরো খুঁজতেছি।
বিশেষ বিশেষ দিন যে শুক্রবার আছে, হ্যাঁ, বিশেষ কোনো দিন যদি হয় দূরের লোক তখন আসে।
ঠিক আছে, যেমন গতকালকে তো শবরাত গেছে, ঠিক আছে, এই জন্য দেখা গেছে তারা আসতে পারে নাই, কিন্তু বন্ধ, কিন্তু আসতে পারে নাই, বাচ্চা কাচ্চা ক্লান্ত, নামাজ টামাজ পড়ছে, ঠিক আছে না, এখন আসার সময় শেষ।
যাক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, শেষ।
শরীয়তপুরের আশপাশে যারা আছে তারাই ছেলে পেলেরা নিয়ে বিনোদন করতে আসছে।
বিশেষ করে মানে সাপ্তাহিক যে ছুটিগুলো আছে ওই ছুটিতে আসলে মনে হয়।
শুক্রবার দিন ভরপুর বিভিন্ন জেলা থেকে লোক আসে, বিভিন্ন থানা থেকে লোক আসে।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কথা বলার জন্য।
আপনাকে ধন্যবাদ।
আপনার বাড়ি কোথায়?
আমার শরীয়তপুরে যে মনোহর বাজার।
ও আচ্ছা, যাই হোক, উনি হচ্ছে শরীয়তপুরে। আসসালামু আলাইকুম আঙ্কেল, একটু কথা বলতে পারি? মানে আমরা এই শরীয়তপুর পার্কে আমরা অন্য জেলার মানুষ খুঁজতেছিলাম, আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি নারায়ণগঞ্জ।
ও ভাই, নারায়ণগঞ্জের মানুষ পেয়ে গেছি ভাই। মানে তিনজন, মানে আমরা তিনজন, মানে তিনটা পেয়েছি, তিনটা অন্য জেলার মানুষ পেয়েছি, তিনটা মানুষ কমপ্লিট হয়েছে আমাদের। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের শরীয়তপুরে পার্কে আসার জন্য।
Thank you.
ভাই, আমরা আসলে এই শরীয়তপুর পার্কে আমরা 10 জন অন্য জেলার মানুষ খুঁজতেছিলাম, অলরেডি আমরা তিনজন পেয়েছি, ঠিক আছে। তো আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হলো ডামুড্যা থানা, এই শরীয়তপুর জেলায়।
রিজেক্ট। যাই হোক, আশ করবো। আসসালামু আলাইকুম ভাইয়া, একটু কথা বলতাম আপনার সাথে। ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো।
যে আমরা 10 জন অন্য জেলার মানুষ খুঁজতেছিলাম যে ভাই এই শরীয়তপুর পার্কে, ঠিক আছে। তো আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কুষ্টিয়া, দৌলতপুর।
সিরিয়াসলি ভাই, কুষ্টিয়ার মানুষ পেয়ে গেছি ভাই, অন্য জেলার মানুষ ভাই, ঠিক আছে।
জি
আপনার কয়জন?
আমরা তিনজন।
তিনজন। না, যেহেতু আপনার সাথে আসছে তাহলে আমরা ওটা ধরবো না। আমরা অলরেডি চারজন পেয়েছি অন্য জেলার মানুষ, আর অনেকগুলোকে জিজ্ঞাসা করা হয়েছে, সবার বাড়ি শরীয়তপুর। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই আমাদের শরীয়তপুর পার্কে আসার জন্য। আপনার জন্য একটা গিফট আছে ভাইয়া, কিছু মনে করবেন না লট। যাই হোক, আমরা ও আর দুজন আছে, আচ্ছা লন।
আর দুটি দেন, এরা দুজন খাবে না। হ্যাঁ, thank you ভাই, thank you.
তো আচ্ছা চলেন, ঠিক আছে, এনজয় করেন।
এখন এটাই চলবো।
ঠিক আছে ভাই, তাহলে আমরা শরীয়তপুরে এই পার্কে আমরা চারজন পেয়েছি অন্য জেলা মানুষ, আরও ছয়জন বাকি আছে। আমরা কি পারবো এটা কমপ্লিট করতে? এখানে দুজন ভাই বসে আছে, তাদের থেকে জিজ্ঞাসা করবো তাদের বাড়ি কোথায়। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে মাদারীপুর সদরে।
আসলে কি মাদারীপুরে?
হ্যাঁ, আসলে মাদারীপুরে।
ভাই আমরা আরেকজন পেয়েছি, মানে তাহলে কি 5 নাম্বার হয়ে গেল না? 5টা হয়ে গেছে। আমরা পাঁচজনকে এই শরীয়তপুর পার্কে অন্য জেলা মানুষ পেয়েছি। আমাদের এই শরীয়তপুর পার্কে কেমন লাগছে আপনার?
ভাই খুবই আনন্দ লাগতেছে, ছোট বাচ্চারা আছে এবং আমার পাশাপাশি বড় সিনিয়র ভাই ব্রাদার আছে এবং হচ্ছে জুনিয়র পার্সন আছে, তো খুবই আনন্দ বোধ লাগতেছে নিজের কাছে, যা ছোটদের সাথে সময় কাটাতে পারতেছি।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের শরীয়তপুর পার্কে আসার জন্য। তো যাই হোক, আমরা অন্য জেলার মানুষ পেয়েছি। টার্গেট ছিল 10 জন মানুষ খুঁজে বের করা, আমরা 5 জন পেয়েছি। আর হচ্ছে আমরা ভিডিও শেষ করতেছি। আর জানি না ভিডিও কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সূর্য ডুবে গেছে, আমরা এখন ডুবে যাব। আল্লাহ হাফেজ। আজান দিতেছে।